আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল একশত চুয়াত্তরটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। দেখতেই পারছেন অনেক বড় একটি সার্কুলার। সার্কুলারটিতে আরও বলা হয়েছে মিনিমাম এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত আকারে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, এ টু জেড সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এই বিষয়টি আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর সম্পূর্ণ নতুন সার্কুলার, কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, প্রথমত এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য আমাদেরকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। এক নম্বর রয়েছে ফার্মাসিস্ট, যেখানে তিরিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপত্র প্রাপ্ত হলেই কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তিন নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি ষাটলিপি লিখনে যথাক্রমে পঁয়তাল্লিশ শব্দ ও সত্তর শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার পাশাপাশি word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
চার নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে পাশ করা থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী, যেখানে দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে C G P A two point five পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানে পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পঁয়ষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসির সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে যথাক্রমে বিশ শব্দ এবং আঠাইশ শব্দ লেখার এক্সপার্টের পাশাপাশি word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে পাশ করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। এবং নয় নম্বর রয়েছে টাস্ক টেকার, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি দশ নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে বারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর রয়েছে শিক্ষক, যেখানে ছাব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমমানে পাশ করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে সতেরোতম গ্রেডে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। তেরো নম্বর রয়েছে মাস্টার দর্জি, যেখানে আঠারোতম গ্রেডে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, যেখানে উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক সমমানে পাশ করা থাকলে, যদি আপনি এসএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ পনেরো নম্বর রয়েছে ব্ল্যাক স্মিথ, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে আমরা যতগুলো পদ ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন প্রার্থীর বয়স মিনিমাম উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে যদি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সার্কুলারটির ভিতরে আমরা যেমনটি দেখেছিলাম সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে মূল্যবান আবেদনটি সাবমিট করার জন্য। তার মানে দেখতেই পারছেন এখানে প্রায় এক মাসের মতো সময় দেওয়া হচ্ছে আমাদের আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন P R I S O N dot teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। যেহেতু উনিশ তারিখ থেকে আবেদন করা শুরু হবে, আজকে মাত্র আঠারো তারিখ, তার মানে আগামীকাল থেকে কিন্তু আবেদন করা শুরু হবে। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি হিসাবে আমাদেরকে কিছু টাকা জমা দিতে হবে। সার্কুলারটির ভিতরে উল্লেখ করা রয়েছে এক নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত আটষট্টি টাকা, দুই নম্বর থেকে শুরু করে দশ নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা এবং এগারো নম্বর থেকে শুরু করে সতেরো নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা আছেন তারা যদি আবেদন করে থাকেন তাদের আবেদন ফি হিসাবে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। সার্কুলারটির ভিতরে অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার জন্য একটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। আপনার পার্সোনালি টেলিটক প্রিপেড সিম যদি থেকে থাকে তাহলে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, এই দুটি S M S format follow করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনাদের আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রকার প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। সো এটাই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।